আমার ডানে বামে সামনে উপস্থিত এবং পর্দার আড়ালের মা ও বোনদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম জানাই। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে অত্র এলাকার মা ও বোনদের কিছু উপদেশ দিয়ে যাব। এই উপদেশগুলোকে যদি আপনারা আপনাদের জীবনে বাস্তবায়ন করতে পারেন অথবা আপনারা আপনাদের জীবনে পালন করতে পারেন, তাহলে এই বিষয়টি এই ধানসোলার এই মাহফিল থেকে কাল কিয়ামতের মাঠে আপনাদের নাজাতের একটি জরিয়া হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর করে কাঠামো করে তিনি তৈরি করেছেন, এর বিশেষ একটি হেকমত রয়েছে। সেদিকে না যে আমি আমার মূল বক্তব্য শুরু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন, এর একটি উদ্দেশ্য রহস্য রয়েছে। আমরা যে কোনো জিনিসকে বানাই, এর ভিতরে আমাদের অনেক প্রয়োজন রয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অন্যান্য জাতির তুলনায়, অন্যান্য গোষ্ঠীর তুলনায় মুসলমানকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আমরা সকলে অবগত রয়েছি। আর মাত্র 2-3 দিন, সামনে শুক্রবার, আজকে হচ্ছে মঙ্গলবার, সামনে শুক্রবার 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটিতে আমাদের সমাজের অনেক মা ও বোনদের ইজ্জত লুণ্ঠিত হবে। এগুলো কারা করবে? এগুলো আমাদের মুসলমানের ছেলে মেয়ে, হাজি গাজীর ছেলে মেয়ে, আলেম ওলামার ছেলে মেয়েরাই এসব জঘন্যতম অপরাধ করে থাকে। আমি আবার আমার অত্র এলাকার মা ও বোনদেরকে বলতেছি, আমি আপনাদের কাছে চারটি বিষয় দিয়ে যাব। এই চারটি বিষয়কে যদি আপনারা আপনাদের জীবনে বাস্তবায়ন করতে পারেন, আপনাদের জীবনে লালন করতে পারেন, তাহলে এই মাহফিলটা আপনাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে।
তো হাদিসের ভিতরে এসেছে, ইদা সাল্লাতিল খামসাতু, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। 2 নাম্বার বিষয় হচ্ছে অসামাত শাহরাহা, রমজান মাসের রোজা পালন করা, সামনে আসতেছে রমজান মাস। 3 নাম্বার হচ্ছে ওয়া হাসবাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করা, সেটা নারী হতে পারে, মেয়েও হতে পারে, আবার সেটা পুরুষও হতে পারে, এর ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। 4 নাম্বার হচ্ছে ওয়া আতাআত যাওজাহা, যে স্ত্রীর স্বামীর আনুগত্য করা, স্ত্রীরা স্বামীর আনুগত্য করবে। ওয়াকিলা লাহু, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আবওয়াবিল জান্নাতি মিন শি'তি। যারা এই চারটি কাজ যথাসময়ে যথাযথভাবে আদায় করতে পারবে, নিজের জীবনে ফিট করতে পারবে, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার ধরনের ব্যক্তিকে বলতেছেন যে জান্নাতের যে আটটি দরজা রয়েছে, এই আটটি দরজাটার যে কোনো একটি দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সে যেই দরজা দিয়ে চাইবে, তার যে দরজা দিয়ে ইচ্ছা হবে যে আমি এই জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করব, সে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তবে শর্ত হলো চারটি বিষয় জীবনে পালন করতে হবে, মেনে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, সেই 1 নম্বর বিষয় হচ্ছে ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমরা এই নামাজ পড়া থেকে অনেক উদাসীন, গাফেল। আমরা নামাজ পড়তে পারি না, আজান হয়ে যাচ্ছে। আমার মা ও বোনেরা বলে আমরা নামাজ পড়বো, একটু সময় এই সেই আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ে মুসলমানদের উপর নামাজ ফরজ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।